হাদিস নাম্বার 6। खुदा के बेहतरीन बंदे वो है। আল্লাহ তাআলার উত্তম বান্দা তাহারা।
আল্লাহ তাআলার
जो सूरज की धूप,
जो सूरज की धूप,
যারা সূর্যের তাপ,
যারা সূর্যের তাপ,
और चांद तारों की गर्दिश को देखते रहते हैं।
और चांद तारों की गर्दिश को देखते रहते हैं।
এবং চাঁদ তারার প্রদক্ষিণকে দেখে।
এবং চাঁদ তারার প্রদক্ষিণকে দেখে।
ताकि नमाज का वक्त फौत ना हो जाए।
ताकि नमाज का वक्त फौत ना हो जाए।
যাতে করে নামাজের সময় ছুটে না যায়।
যাতে করে নামাজের সময় ছুটে না যায়।
হাকিম, হ্যাঁ, হাকিম মানে কি? মুস্তাদরাক হাকিম। মুস্তাদরাক হাকিম একটা কিতাবের নাম, ওই কিতাবে হাদিসটা আছে। আচ্ছা, তা কি কইলো? আল্লাহ পাকের উত্তম বান্দা সে যে সূর্যের আলো দেখে এবং চাঁদ, মানে দিনের বেলা সূর্যের আলো দেখে, আর রাতে তার সূর্যের আলো নাই, রাতে কি দেখে?
চাঁদের আলো।
চাঁদ দেখে। আবার অনেক সময় চাঁদ দেখা যায় না, চাঁদ না দেখলে তারা দেখে, তারা ঘোরাঘুরি দেয়, এই তারা এই জায়গায় গেলে বা চাঁদ অমুক জায়গায় গেলে এই সময় হয়েছে, এই সময় হয়েছে, এগুলো দেখে। তাই এখন তো আর এগুলো দেখা লাগে না, এখন চাঁদ সূর্য দেখা লাগে? এখন ঘড়ি, সবার হাতে ঘড়ি এসে বসে। তো যারা ঘড়ি দেখে, এখন হাদিসের অর্থ এরকম করতে হবে, যারা ঘড়ির টাইম দেখে, নামাজের খেয়াল রাখে যে কয়টা বাজলো, হ্যাঁ, যারা ঘড়ির টাইম দেখে বেশি বেশি, যাতে করে নামাজ ছুটে না যায়, এরা হলো আল্লাহ পাকের কাছে উত্তম বান্দা। এরা আল্লাহ পাকের কি বান্দা?
উত্তম বান্দা।
উত্তম বান্দা। এরা ভালো মানুষ, এরা আল্লাহর কাছে ভালো মানুষ। হাদিস নম্বর 7, जमात के लिए मस्जिद में जाने वाले का।
जमात के लिए मस्जिद में जाने वाले का।
জামাতের জন্য মসজিদে जाने वाলার।
জামাতের
हर कदम एक नेकी को वाजिब करता है।
हर कदम एक नेकी
প্রত্যেকটা কদম একটা নেকিকে ওয়াজিব করে।
প্রত্যেকটি কদম একটি নেকি ওয়াজিব করে।
और एक गुनाह को मिटा देता है।
এবং একটা গুনাহকে মিটিয়ে দেয়। সুবহানাল্লাহ। বোঝা গেল কি, জামাতের জন্য মসজিদে যারা যাইবে, জামাতের জন্য কই যাইবে? মসজিদে যারা যাবে তাদের প্রত্যেকটা কদমে কদমে এক নেকি হবে এবং একটা গুনাহ মাফ হবে। তাহলে তোমার বাসা থেকে যদি মসজিদে যাইতে 100 কদম লাগে, 100 গুনাহ মাফ হবে, 100 নেকি হবে। যত দূর হবে তত নেকি হবে, তত গুনাহ মাফ হবে। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, মসজিদ থেকে আমার বাড়ি অনেক দূর, সেখান থেকে আসতে আসতে আমার অনেক সময় লাগে, আপনি যদি অনুমতি দেন তাহলে আমার বাড়িটা মসজিদের কাছে করব, যাতে করে তাড়াতাড়ি মসজিদে আসতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তোমার ঘর যেখানে আছে সেখানেই রাখো। তুমি কি চাও না যে তোমার প্রতিটা কদম একটা গুনাহ মাফ হবে এবং একটা নেকি হবে? তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এটা চাই। তাহলে কি বোঝা গেল, যত কদম হবে তত কি হবে? নেকি হবে, তত গুনাহ মাফ হবে। আর মসজিদে যাওয়ার সময় ঘর বাড়ি থেকে উজু করে যাওয়া ভালো। উজু করে যাওয়া কি ভালো, এবং সব হাদিসের ভিতরে আছে, যারা উজু করে মসজিদে যাইবে নামাজ পড়তে, আল্লাহ তাআলা তাদেরকে একটি উমরা করার সওয়াব দান করবেন।
সুবহানাল্লাহ।
কিসের সওয়াব? এখন পাঁচ ওয়াক্ত নামাজ যদি বাসা থেকে ঘর থেকে কেউ উজু করে মসজিদে যায় নামাজ পড়ে, তাহলে দৈনিক কয়টা সওয়াব হবে?
উমরা করা।
দৈনিক 5টা সওয়াব। আল্লাহ তাআলা কত মেহেরবান, ঘর বাসা থেকে উজু করে মসজিদে গেলেও এত সওয়াব, এত লাভ, এত ফজিলত। হ্যাঁ, আচ্ছা দেখো 8 নম্বর হাদিস, এক রুটি के नवाले की वजह से,
एक रोटी की नवाले की वजह से,
একটা রুটি দান করার কারণে
একটা রুটি দান করার কারণে
तीन आदमी जन्नत में भेज दिए जाते हैं।
তিন আদমি জান্নাত
তিনজন মানুষকে জান্নাতে পাঠিয়ে দেওয়া হবে।
তিনজন মানুষকে জান্নাতে পাঠিয়ে দেওয়া হবে।
সুন্দর একটা হাদিস। একটা রুটি দান করার কারণে কয়জন মানুষ জান্নাতে যাবে?
তিনজন।
তিনজন মানুষ। একটা রুটি দান করলে কয়জন মানুষ জান্নাতে যাবে?
তিনজন।
তিনজন মানুষ। দেখো কি সুন্দর হাদিস, হাদিস জীবনে শোনো নাই। এক হুকুম দেনে ওয়ালা,
এক হুকুম দেনে ওয়ালা,
একটা হুকুম দেনে ওয়ালা,
একজন হুকুম দেনে ওয়ালা।
মানে তোমার কাছে একজন রুটি চাইছে, বলছে আমার রুটি দেন, এখন তোমার কাছে রুটি নেই, তুমি আটা কিনছো, আটা কিনে আনছো, এবার একজনকে বলছো যে তুমি আটাটা বানাও, তোমার ঘরের বাড়িওয়ালিকে, তোমার মাকে বা তোমার বোনকে বা তোমার স্ত্রীকে বললা রুটিটা বানাও, বা আরেকজনকে বললা রুটিটা বানাই দাও, তাহলে তুমি হুকুম করছো না? তা একটা হুকুমকারী সে জান্নাতে যাবে। 2 নম্বর দাও, दूसरे খানা পাকানে ওয়ালা,
दूसरे खाना
দ্বিতীয় খানা পাকানেওয়ালা।
দ্বিতীয় খানা পাকানে ওয়ালা।
এই রুটি যে পাকাইছে সে কই যাইবে?
জান্নাতে।
জান্নাতে। तीसरे খাদেম,
तीसरे
তৃতীয় খাদেম,
তৃতীয় খাদেম।
जिसने ये रोटी का नवाला मिस्किन को जाकर दिया,
जिसने
যে ব্যক্তি এই রুটি মিসকিনকে গিয়ে দান করেছে। হ্যাঁ, রুটি মিসকিনকে যে দিয়েছে, যেমন মনে করো একজন ভিক্ষুক আইলো, টাকা চাইছে, তো রুটির কথা কইছে, টাকা চাইছে, তো তোমাকে একজন বলছে টাকাটা তুমি তার কাছে দিয়ে আসো, তাহলে টাকা যার টাকা সেও জান্নাতে যাইবে, আর তুমি যে টাকাটা তার হাতে দিয়ে আসলা তুমিও জান্নাতে যাবে, কারণ তারা দানের ক্ষেত্রে তুমিও সহযোগিতা করছো। কথাটা বুঝছো নি? তাহলে বোঝা গেল কি দানের অনেক ফজিলত, দানের অনেক কি ফজিলত।
ফজিলত।
বড় দান করলে বালা মুসিবত দূর হয়ে যায়। যাদের বিপদের পর বিপদ তারা বেশি বেশি দান করবে, দান দূর হবে। দান করলে দুনিয়ার বালা মুসিবত দূর হয় না, জাহান্নামের আগুন পর্যন্ত নিভে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর সদকা তারুদ্দুল বালা, দান সদকা বালা মুসিবত দূর দেয়। আর এক হাদিস আছে, আর সদকা তো তুতফি গদাবার রব্বি, দান সদকা আল্লাহর রাগ আল্লাহর গুসাকে নিভিয়ে দেয়, আল্লাহর গুসা প্রশমিত হয়, জাহান্নামের আগুন নিভিয়ে দেয়। কথা বুঝছো? 3 নম্বর দাও। আচ্ছা, 9 নম্বর হাদিস দাও। गनी होना कुछ माल पर मुनहसिर नहीं है।
होना कुछ माल पर
गनी होना कुछ माल पर मुनहसिर नहीं है।
नहीं है।
আস্তে কথা কও। ধনী হওয়া কিছু মালের উপর সীমাবদ্ধ না,
ধনী হওয়া
বলকে তাওয়াঙ্গারি তো দিল কি বাত হয়, বরং ধনী হওয়া তো অন্তরের বিষয়। ধনী হওয়া কিছু মালের উপর সীমাবদ্ধ না, মানে কি? মানে টাকা পয়সা থাকলেই ধনী হয়, ব্যাপারটা এমন না, বরং মূল ধনী হলো অন্তরের সাথে সম্পৃক্ত।
না,
তোমার টাকা পয়সা যাই আছে তুমি সন্তুষ্ট, তোমার আর লাগবে না, তাহলে তুমি ধনী হয়ে গেছো। আর একজনের মানে কোটি কোটি টাকা, তার আরো কোটি কোটি টাকা লাগবে, তাহলে তার অন্তরে এখনো শূন্যতা আছে, অন্তর এখনো ভরে নাই, তাহলে সে এখনো ধনী হইতে পারে নাই, কারণ তার অন্তর এখনো খালি, তার পকেট খালি, তার পকেট ভরে না, তার মন ভরে নাই, এখনো সে ধনী হইতে পারে নাই। আর একজনের টাকা পয়সা কম, কিন্তু তার মন কি হয়ে গেছে? মন ভরছে, তার আর টাকা পয়সা লাগবে না, সে এখন কি হয়ে গেছে? ধনী হয়ে গেছে। কথা বোঝা আসছে নি? দাও হাদিস নাম্বার 10। जिसने किसी मोहताज आदमी को, যে ব্যক্তি কোন অভাবী মানুষকে আপনি দুধ দেনে ওয়ালি বকরি কর্জ দে দি, নিজের দুধ দেনেওয়ালা বকরি ঋণ দিল। কোন অভাবীকে কি দিছে? নিজের বকরি, যে বকরিটা দুধ দেয়, যে গাভী দুধ দেয়, এই গাভীটা তাকে ঋণ দিছে, দিয়া দেয় না, কি দিছে?
ঋণ।
ঋণ দিছে। খেয়াল করবা, ঋণ দিছে, তার কি হয়? या किसी को रुपया पैसा कर्ज दे दिया,
या किसी को रुपया पैसा कर्ज दे दिया,
তুমি পড়া ধরো না কা, অথবা কাউকে রুপিয়া পয়সা ঋণ দিছে।
অথবা কাউকে রুপিয়া পয়সা ঋণ দিছে।
আর বাংলা ভাষায় কল লাগবে, কাউকে টাকা পয়সা ঋণ দিছে। ইয়া কিসি কো রাস্তা হি বাতা দিয়া,
या किसी को रास्ता ही बता दिया,
অথবা কাউকে রাস্তা বলে দিয়েছে।
অথবা কাউকে রাস্তা বলে দিয়েছে।
तो ऐसे शख्स को एक गुलाम आजाद करने की बराबर सवाब होता है।
के बराबर सवाब होता है।
তাহলে এমন ব্যক্তির একটা গোলাম আজাদ করা বরাবর সওয়াব হবে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কি হাদিসের মূল কথা কি, কোন অভাবী ব্যক্তিকে কেউ যদি ঋণ দেয়, কি দেয়?
ঋণ।
ঋণ কি দিছে? একজনের ছাগল দরকার, তাকে ছাগল ঋণ দিছে। একজনের টাকা দরকার, তাকে টাকা ঋণ দিছে। একজনের রাস্তা বলে দরকার, রাস্তা ভুলে গেছে, রাস্তা বলে দিছে। হ্যাঁ, তাহলে এমন ব্যক্তির কি হবে? একটা গোলাম আজাদ করা বরাবর সওয়াব হবে। সুবহানাল্লাহ। তাহলে মূল বিষয় কি? মানুষের উপকার। মূল বিষয় কি? মানুষের উপকার। দেখছো, মানে আল্লাহ তাআলা মানুষের উপকার করলে আল্লাহ তাআলা যে কত খুশি হয়। কারণ মানুষ বানাইছে কে?
আল্লাহ।
আল্লাহ বানাইছে, আর আল্লাহর মানুষকে, আল্লাহ পাকের সৃষ্টিজীবকে তুমি যদি উপকার করো, আল্লাহ এত খুশি হয়, এত খুশি হয় যে কখনো কখনো এই গোলাম আজাদ করা সব দ্বারা হাদিসের ভিতরে আছে, তুমি যাকে যেই পরিমাণ টাকা ঋণ দিবা ওই পরিমাণ টাকা আল্লাহর রাস্তায় দান করার সওয়াব হয়। একজনকে 10,000 টাকা ঋণ দিছো, তাহলে তোমার কি সওয়াব হবে? 10,000 টাকা দান করার সওয়াব হবে। আর হাদিস থেকে কি বোঝা গেল যে 10,000 টাকা ঋণ দিছো, তাহলে একটা গোলাম আজাদ করার সওয়াব হবে। আল্লাহ তাআলা ইচ্ছা করলে সওয়াব দিতে পারেন। 10,000 টাকা দান করছো, আল্লাহ তাআলা চাইলে তোমাকে গোলাম আজাদ করার সওয়াব দিবেন এবং 10,000 টাকা দান করার সওয়াব দান করবেন ইনশাআল্লাহ তাআলা। আচ্ছা, দেখো একটা হাদিস, 11 নম্বর হাদিস, রোজাদার কো চাহিয়ে কে কি শেষ?
জি।
আচ্ছা, তাহলে কয়টা হাদিস পড়লা?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
পাঁচটা।
পাঁচটা হাদিস। এই 10 নম্বর হাদিসটা, বিশেষ করে 10 নম্বর হাদিসটা, এটা মুখস্থ করবা, ঠিক আছে?
জি।
10 নম্বর হাদিস আর ওই 7 নম্বর হাদিস, যে মসজিদে নামাজ পড়তে গেলে প্রতিটা কদমে কদমে কয় নেকি হয়?
একটি সওয়াব,
এক নেকি হয় এবং একটা গুনাহ মাফ হয়।
গুনাহ
হাদিসগুলো মুখস্থ করবা। ওয়ালাইকুম সালাম। সম্মানিত ভাইরা, আমাদের মাদ্রাসা মুলাদি টলাঘাট বরিশাল। তো আপনারা আশা করি হাদিসগুলো শুনছেন এবং আশা করি খুব ভালো লেগেছে। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের মাদ্রাসা কবুল করেন, মাদ্রাসার ছাত্রদেরকে কবুল মঞ্জুর করেন। আমাদের মাদ্রাসা জানুয়ারি মাসের 3 তারিখে মাহফিল, সবাইকে মাহফিলের দাওয়াত রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।